দর্শকগণ, আসুন আপনাকে অন্য একটি প্রমাণ দেখাই যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ তিন গুণ আর দুর্গা তাদের মাতা। দেখুন, এটি হল শ্রীমদ্ দেবী ভগবত হিন্দি টিকা সহ ভাগ এক, খেমরাজ শ্রীকৃষ্ণ দাস, প্রকাশক মুম্বাই, তৃতীয় স্কন্ধ, পেজ নম্বর এগারোতে ভগবান শঙ্কর দেবী দুর্গাকে বলছেন, হে মাতা, যদি আপনি আমাদের প্রতি সদা সদয় হন তাহলে আমাদেরকে তমগুণ কিভাবে প্রদান করেছেন, ব্রহ্মাকে রজগুণ প্রদান করেছেন এবং হরি অর্থাৎ বিষ্ণুজিকে কেন শতগুণ বানিয়ে দিয়েছেন। নিচে সংস্কৃত আপনি দেখতে পারেন।
यदि दया धर्मना न सदाम्बिके कथम अहम विहित च तमो गुणः कमलज रजो गुण संभव सुविहित कीमो सतो गुणो हरि।
দর্শকগণ, এখানে ভগবান শঙ্কর দেবী দুর্গাকে বলছেন, হে মাতা, আপনি আমাদের উপর দয়া করেন, তাহলে আপনি আমাকে তমগুণ কেন বানিয়ে দিয়েছেন আর কমল থেকে উৎপন্ন হওয়া ব্রহ্মাকে রজগুণ কেন বানিয়ে দিয়েছেন আর হরি অর্থাৎ বিষ্ণুকে শতগুণ কেন বানিয়ে দিয়েছেন? এর থেকে স্পষ্ট হল যে এই তিনগুণ ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ। দর্শকগণ, এখন আপনাকে আরও একটি প্রমাণ দেখাই যার দ্বারা এটা সম্পূর্ণরূপে স্পষ্ট হয়ে যাবে যে এই তিন দেবতাই তিন গুণ। অর্থাৎ এটা হলো সংক্ষিপ্ত মার্কণ্ডেয় পুরাণ, সচিত্র মোটা টাইপ, গীতা প্রেস গোরখপুর থেকে প্রকাশিত, যার একশো একত্রিশ নম্বর পৃষ্ঠায় লেখা আছে যে রজগুণ প্রভাবশালী ব্রহ্মা, তমগুণ প্রভাবশালী রুদ্র এবং শতগুণ প্রভাবশালী বিশ্বপালক বিষ্ণু। এনারাই তিন দেবতা আর এইগুলি তিন গুণ। দর্শকগণ, মার্কণ্ডেয় পুরাণ থেকে এটা স্পষ্ট করে দিয়েছে যে এই তিন দেবতাই তিন গুণ।